আজকে আমি বাঁধাকপি লইছি একটা, এটারে এখন আমি ধুইয়া আর অর্ধেক করম, অর্ধেক করিয়া দা দিয়েও বারিক করিয়া আমি কাটতে পারবো, এরকমও বারিক করিয়া কাটতে পারবো, ছোট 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 করিয়া এরকম কাটতে পারবো, দা দিয়েও কাটতে পারবো, এটার সাহায্যেও কাটতে পারবা। তো এরকম আমি এটা কাটিম, এরকম আমি কাটি লিছি। এটা এটা এখন আমি কড়াইতে বসাইয়া রাখছি, মানে সিদ্ধ হইবার লাগিয়া। আমি এটার মধ্যে টমেটো তিনটা অ্যাড করে সিদ্ধ দিলাইলাম। এখন আমি ঢাকনাটা সরাইলাম। টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এটারে আমি একটা বাটির মধ্যে লইম, এটা ওইটার মধ্যে নামাই। এটা ঠান্ডা হোক, দুটা জিনিস ঠান্ডা হোক না, বেশ গরম। এখন এটা ঠান্ডা হয়ে গেছে। এটার জলটা আমি এরকম চিপি চিপিয়া বা করব, এটা সবটা ওরকম চিপিম। এখন টমেটোটার বাকল ওরকম বাকলটা ওরকম ফেলাই দিম। এখন আমি এটার জুস বানাইম। জুসটা রেডি এখন আমার জুস। এখন আমি সিদ্ধ পাতাকপিটা এটার মধ্যে লইম, একটা গামলার মধ্যে, ছোট গামলার মধ্যে। আর আগে থেকে সিদ্ধ করা আলুটা লইম। আগে থেকে পেঁয়াজ কাটিয়ে রাখলাম, আগে থেকে রসুন কাটিয়ে রাখলাম, রসুন কাঁচামরিচটা কাটিয়ে রাখলাম, ধনিয়ার পাতা দিয়ে দিলাম। এখন আমি আটার গুঁড়া দিম, বেসনের গুঁড়া দিম, হলুদ গুঁড়া দিম, জিরা বা খড়ের গুঁড়া, এইটার মধ্যে সব কিছুর গুঁড়া দিয়ে দিম, আদার গুঁড়া দিয়ে দিম, মরিচ গুঁড়া দিয়ে দিম, লবণ দিয়ে দিম স্বাদ মতো, সব কিছু মিশাই। এখন আমার এটা মাখা শেষ। আমি এখন ওরকম করিয়া একটু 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 করিয়া লইম, ওরকম লইয়া ওরকম করম। একটা কাঁটা চামচ লইম, লইয়া এরকম করম। আমি বানাইয়া রেডি করে লিছি। কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর লাগছে দেখতে। এখন এটা গরম হয়ে গেছে, এটার মধ্যে আমি এখন তেল দিয়ে দিম। এখন যে সুন্দর ডিজাইন বানিয়ে রাখছি, একটা একটা করে দিয়ে দিম।
আজকের এটা দিয়ে আমি মানে ঝুল বানাইয়া দেখাইম, এটা দিয়ে তরকারি বানাইম আজকে। এটা এখন বাজিয়ে আমি বাজার পরে এটা দিয়ে আমি আজকে ঝুল বা তরকারি বানাইম। এখন যে ওই যে মাখিয়ে রাখলাম যে পাতাকপি, বাঁধাকপি, আলু উলু আর বেসন বেসন দিয়া দেন, এটা একটু দিয়া দিন, একটু রাখলাম আমি। এটা কিছু কিছুক্ষণ বাজার পরে এখন এটার মধ্যে আমি টমেটো জুসটা দিয়ে দিলাম। এই টমেটো জুসটা দিয়ে দিলাম। এখানে আমি হলুদ গুঁড়া দিয়ে দিছি, মরিচ গুঁড়া দিয়ে দিছি, জিরা বাখরের গুঁড়া সব কিছু গুঁড়া দিয়ে দিছি, আদার গুঁড়া দিয়ে দিছি, লবণ দিয়ে দিম স্বাদ মতো। এখন এটার মধ্যে জল দিয়ে দিম। যে বাজিয়ে রাখলাম আমি, এটা এখন দিয়ে দিম, একটু জাল দিম। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিম। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিম।